নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আগামী সোমবার 5th মে, সেদিনকে মা পীতাম্বরা অর্থাৎ মা বগলামুখীর জয়ন্তী। সেদিনকে আমাদের পুরো দেশে যারা মা বগলামুখীর আরাধনা করেন তারা সেই দিনটি খুবই বিশেষ রূপে পালন করবেন। তারা খুব উৎসাহের সাথে মায়ের পুজো অর্চনা সাধনা সব কিছুই করবেন। মায়ের যেখানে যেখানে পীঠ রয়েছে সেখানে খুবই উৎসাহের সাথে উল্লাসের সাথে মায়ের পুজো করা হয়। তবে মায়ের আরাধনা একটু অন্যরকম, কারণ মায়ের যে পুজোগুলো হয় তার প্রভাব অনেক তীক্ষ্ণ রূপে পড়ে, অনেক সঠিকভাবে সঙ্গে সঙ্গে সদ্য ফলদায়ী হয়ে থাকে। তাই মায়ের আরাধনা করবার পূর্বে সাধককে খুব ভালোভাবে বুঝে নিতে হয় যে কোন মন্ত্রের দ্বারা মায়ের সাধনা করাটা ঠিক হবে। আসুন তাহলে আমরা জেনে নিই যে মা বগলামুখীর সাধনা কিভাবে করতে হয়। দেখুন, এখানে মা বগলামুখীর দুটি পথ রয়েছে। একটি হচ্ছে সাত্ত্বিক রূপে মায়ের সাধনা, আরেকটি হচ্ছে তন্ত্র সাধনা বা বামাচার নিয়ম অনুসারে সাধনা। তো প্রথমে আমি সাত্ত্বিক আরাধনার কথা বলবো। সেটি হচ্ছে 36 অক্ষরীয় যে মন্ত্রটি রয়েছে, বিশেষ মন্ত্রটি রয়েছে, সেই মন্ত্রের কিন্তু সাধনা তখনই করা হবে যখন গুরু দ্বারা কোনো সাধক দীক্ষিত থাকবে। সেই মন্ত্রটি কি, যেটা কি আপনারা হয়তো সবাই জানেন, আমি তবুও বলে দিচ্ছি। ওম হ্লিম বগলামুখী দেব্যৈ সর্বদুষ্টানাম ওয়াচম মুখম পদম স্তম্ভয় জিহ্বাম কীলয় কীলয় বুদ্ধিম বিনাশায় হ্লিম ওম নমঃ। এই মন্ত্রটির প্রয়োগ সব সময় করতে নেই। যখন কেউ এমন পরিস্থিতিতে পড়েছে, এমন বিপদে পড়েছে যেখান থেকে তার আর বাঁচবার কোনো উপায় নেই, তার উপরে ভয়ঙ্কর কোর্ট কেস চলছে, কোনো ভুল দোষে তাকে হয়তো কারাগারে দেওয়া হয়েছে, তার সম্পত্তি হয়তো কেড়ে নেওয়া হচ্ছে, তার সাথে অন্যায় অবিচার করা হচ্ছে, আর তার কাছে যখন অন্য কোনো রাস্তা নেই তখন সে মা বগলামুখীর এই মন্ত্রের সাধনা করতে পারে। তবে আমি আবার একবার বলে দিব যে কোনো সিদ্ধ ও সক্ষম গুরুর সাহায্যেই এই সাধনা করতে হয়, আর না হলে কোনো তন্ত্রবিদ তিনিও কিন্তু খুব পারঙ্গত হওয়া দরকার এবং মা বগলামুখীর তিনি যেন সিদ্ধ সাধক হন, তার কাছে গিয়ে মায়ের এই আরাধনা করা যেতে পারা যায়। তবে এখানে আরও ছোট ছোট কথা আমি বলতে চাইব, যেহেতু আমি বহু বছর ধরে দশমহাবিদ্যার সাধনা করে এসেছি, আমি তাই ওনার ভালো প্রভাব ও দুষ্প্রভাব সব কিছুই জানি। দশ মহাবিদ্যায় যে প্রত্যেক মা রয়েছেন সবার কিন্তু অনেক সাংঘাতিক প্রভাব পড়ে, তাই অনেক ভেবেচিন্তে এনাদের পুজো করা উচিত। দেখতে গেলে ওনাদের অনেক মন্ত্র রয়েছে, পুজোর অনেক বিধি রয়েছে, যেমন সাত্ত্বিক বিধিও আছে তো তান্ত্রিক বিধিও আছে। কিন্তু এসব দেবীদের বিদ্যাতে তখনই হাত দিতে হয় যখন সাধক নিজে সেই বিষয়কে খুব ভালোভাবে কোনো গুরুর আশ্রয় থেকে জেনে গিয়ে থাকে, না হলে এর কুপ্রভাব বা উল্টা প্রভাবও সাধকের উপর পড়তে পারে। যেমন কি এই 36 অক্ষরীয় মন্ত্রে একটি জায়গায় শব্দ লেখা আছে সর্বদুষ্টানাম। সর্বদুষ্টানাম অর্থাৎ কি? এখানে বলা হচ্ছে মাকে যে আমার সাথে যারা দুর্ব্যবহার করেছে তারা তো দুষ্টু, তাদেরকে দুষ্টু বলা হচ্ছে, তো তাদের যেন এই রকম ক্ষতি হয়ে যায় বলে আগে যা কিছু মন্ত্রে দেওয়া আছে। কিন্তু একটু ভেবে দেখুন, এই যে দুষ্টু প্রবৃত্তি, এটা কি সাধকের মধ্যে নেই? তার পরিবারের কোনো ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে নেই? সবার মধ্যে থাকে। মানুষ মাত্রই অল্প হলেও একটু দুষ্টু প্রবৃত্তি তো থাকবেই, নাহলে সে নিজেকে ছোটবেলা থেকে নিয়ে জ্ঞান লাভ করা পর্যন্ত, বড় হওয়া পর্যন্ত রক্ষা করবে কি করে? তাই একটু তো দুষ্টু প্রবৃত্তিও থাকা দরকার। কিন্তু এখানে মন্ত্রে সেসব কথা ক্লিয়ার নেই। এখানে মন্ত্রে বলছে যে দুষ্টু ব্যক্তি তার এই এই হয়ে যাক, কি হয়ে যাক, তার বুদ্ধি বিনাশ হয়ে যাক, তার জিহ্বা কিলায় কিলায় হয়ে যাক, মানে সে আর যেন মুখে কিছু বলতে না পারে, তার মুখ বন্ধ হয়ে যায়। তো এইসব জিনিস যখন বলা হচ্ছে তো কিছু তো প্রভাব সেই সাধকের উপরেও পড়বে, তার ফ্যামিলি মেম্বার্সের উপরেও পড়বে। তো এটা তো ঠিক নয়। তাই সেই সাধককে নিজের বুদ্ধি বিবেক দিয়ে বুঝতে হবে যে যতই বিপদ আসুক না কেন নিজে যেন এই সাধনা না করে, কোনো গুরুর আশ্রয় যায় বা কোনো জ্ঞানী তন্ত্রবিদের কাছে যায়, তবে তারাও যেন প্রথমে জিনিসগুলো ভালোভাবে বুঝে নেন যে সঠিকভাবে এর সাথে এই ঘটনাগুলো ঘটেছে। কেননা অনেক সময় দেখা এই যায় যে সামান্য একটু কিছু হয়েছে আর সাধকের কাছে বা সেই ব্যক্তি কোনো জ্ঞানী তন্ত্রবিদের কাছে বা গুরুর কাছে পৌঁছে যায় আর অনেক কিছু এদিক সেদিক বানিয়ে বানিয়ে বলে। তো স্বাভাবিক কথা, কেউ যদি সামনে এসে এই ধরনের কথা বলে আর কান্নাকাটি করে তো অনেক সময় কি হয় না, যারা উচ্চস্তরের সাধক বা গুরু থাকেন তারা দ্রবিত হয়ে যান আর তারাও তার উদ্ধার করার জন্য তাকে তার সাহায্য করবার জন্য এগিয়ে আসেন। কিন্তু পরে অনেক সময় জানা গিয়েছে যে তারা মিথ্যে কথাও বলেছিলেন। তো এইসব অনেক কিছু গূঢ় বিষয় থাকে যেগুলোকে বুঝে নিতে হয়। আমি আমার পূর্বের একটি ভিডিওতে বলেছিলাম যে এক সিদ্ধ সাধক, তার কাছে যখন কেউ আসে কোনো প্রশ্ন নিয়ে বা কোনো ঝামেলা নিয়ে, তো প্রথমেই তাকে দু চারটা এমন প্রশ্ন জিজ্ঞেস করতে হয় যার দ্বারা সে বুঝে যাবে যে গিয়ে যা বলছে ও সত্যি না মিথ্যে, আর তারপরে তার কাজ করা দরকার। কেননা সে যা কিছু বলছে, যার ক্ষতির জন্য বলছে, সেই পাপটি কিন্তু সেই সাধকের উপরে চলে আসবে আর তার ক্ষতি হয়ে যাবে। আমি তাই জন্য এখানে সব কিছু ছোট ছোট ভালো মন্দ সব কিছু ক্লিয়ার করে বলছি, কেননা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, তাই আমি জানাচ্ছি। এগুলো আপনাকে কেউ কোনো ভিডিওতে বলবেই না, তাই আমি এখানে জানিয়ে দিলাম। আর একটা কথা বলছি, এখানে মায়ের সাত্ত্বিক মতেও পুজো হয় আর তন্ত্র মতেও পুজো হয়, সাধনা হয়। আমি এখানে সাধনার কথা বলছি, পুজো আলাদা জিনিস, সাধনা আলাদা জিনিস। সাত্ত্বিক মতে যখন পুজো করা হচ্ছে, সাধারণভাবে যেরকম মাকে পঞ্চোপচার পুজো করা হয় সেইভাবে করা হয়। আর মায়ের পুজোতে একটি বলি দেওয়ার প্রথা রয়েছে। এই বলিটি হচ্ছে, অন্য কোনো বলির কথা আমি বলবো না, কেননা আমি সেসব মানিও না। আমি বলবো যে প্রত্যেক মানুষের মধ্যে যে লোভ, অহংকার, ক্রোধ, মোহ, মদ, মাশ্চর্য, এসব যে ষড়রিপু কাজ করে, তো এইগুলোর যেন বলি মা নেন, এটাই মাকে প্রার্থনা করতে হয়। মা, আমার ভিতরে যে অহংকার আছে তুমি সেই নষ্ট করো, আমার ভিতরে যে ক্রোধ আছে সেটা তুমি নিয়ে নাও, আমার ভেতরে যে লোভ আছে, মোহ, মাৎসর্য আছে, এসব তুমি নিয়ে নাও, এর বলি তুমি নিয়ে নাও। এইভাবে বলাটাই আমার মনে হয় ঠিক। আর দ্বিতীয়, যখন তন্ত্রমতে মার কাছে বলি দেওয়া হয়, তো সেগুলো যে হচ্ছে না কোনো কামনা সিদ্ধি করার জন্যে, প্রায় কি হয় না ইলেকশনে জিতবার জন্যে বা কোর্ট কাচারিতে জিতবার জন্যে, বা হয়তো আরও নানান রকমের মানুষের অভিলাষা থাকে যেগুলোকে অনেক কষ্টে সেগুলোকে পাওয়া যায়, তো সেই জিনিসগুলোকে পাওয়ার জন্যে, সেগুলোতে বিজয় পাওয়ার জন্যে তখন মায়ের কাছে যেসব সাধনা করা হয়, তো তাতে কি হয় না বাহ্য বলি দিতে হয়। তো সেই বাহ্য বলির কথা আমি বলবো না, সেগুলো উজ্জ্বই থাক, সেগুলো হচ্ছে আমাদের জ্ঞানী তান্ত্রিক ভাইদের বিষয়, তো আমি ওখানে কিছু আর বলতে চাইবো না। তো এটা হয়ে গেল ক্লিয়ার যে প্রথম আমি আপনাদের কি বললাম, যে আপনারা যদি চান নিজেকে সুরক্ষিত রাখতে, নিজের মধ্যে যে দুর্গুণ আছে সেগুলোকে নষ্ট করতে, তো মা বগলামুখীর পুজো অবশ্যই করতে পারেন, সাধারণভাবেই করতে পারেন, প্রতিদিনও করতে পারেন। আর কি বললাম, দুটো বিধি আছে, একটি সাত্ত্বিক বিধি, একটি তান্ত্রিক বিধি। তো আমার মনে হয় গৃহস্থ মানুষকে, যে সাংসারিক মানুষ, যে কোনো সাধক নয়, সে যদি সাত্ত্বিক পথে থেকে মায়ের পুজো করে যেভাবে আমি বলে দিলাম, তো সেটাই ভালো। এরপরে আমি বলবো যে তন্ত্রমতে তো যে আমাদের তান্ত্রিক ভাইরা আছেন, যে সাধনা জানেন, তারা তো সেইভাবে সেসব কাজ করবেন। আর তখন এই যে 36 অক্ষরীয় মন্ত্রের তারা ব্যবহারও করে থাকেন। কিন্তু আমি এখানে বলবো, যারা সাত্ত্বিক মতে পুজো করতে চান তারা মায়ের স্তুতি পড়তে পারেন, মায়ের স্তোত্র পড়তে পারেন, মায়ের যে 108 নাম রয়েছে সেটা পড়তে পারেন, মায়ের যে সহস্র নাম রয়েছে সেটা পড়তে পারেন। আর যদি কিছুই নেই তো মা বগলামুখী গায়ত্রী মন্ত্র, সেটা হচ্ছে ওম বগলামুখী চ বিদ্মহে স্তম্ভিন্নে চ ধীমহি তন্নো বগলা প্রচোদয়াৎ। তো এই মন্ত্র পড়তে পারেন। এই মন্ত্র পড়তে হলে 108 বার পড়তে হবে। আর স্তুতি হোক, স্তোত্র হোক বা 108 মায়ের নাম হোক, এগুলোকে একবারও পড়তে পারেন, নাহলে তিনবারও পড়তে পারেন। তো এগুলো সব আপনাদের ইচ্ছার উপরে বা সাধকের ইচ্ছার উপরে রইল যে সে কেবল মা বগলামুখী জয়ন্তীর দিন এই পুজো করবে, এই সাধনা করবে, সেটা কেবল এক দিবসীয় হবে। আর যদি প্রতিদিন করতে চাইছেন তো কোনো সরল একটি বিষয়কে নিয়েই পুজো করা ভালো, সেটা সাত্ত্বিক অবস্থা হোক আর মায়ের কোনো স্তুতি হোক, স্তোত্র হোক বা 108 নাম জপ করা ঠিক হবে। আমি এখানে মা বগলামুখীর বিষয়ে সব কিছু ক্লিয়ার করে বলে দিলাম যাতে ভুল ভাল কেউ না করে, কারণ অনেক সময় মায়ের যে ক্ষমতা আছে তার অনেক মিসইউজ করা হয়ে যায়, তো সেটা ঠিক নয়। কেন সেসব মন্ত্র জপ করলে, সেসব সাধনা করলে যে খুব ভালো করে এর প্রতিটি বিষয়কে জানে না, আর সে যদি নিজে করুক বা কাউকে দিয়ে করিয়েও নেয়, তো কার ক্ষতি হবে, অন্যের ক্ষতি হবে কি না হবে সে তো দূরের ব্যাপার, কিন্তু যে করছে তারও ক্ষতি হয়, যেভাবেও হবে তারও ক্ষতি হবে। তো এই জন্য আমার মনে হয় মায়ের সাত্ত্বিক মতের পুজো করাই ভালো হয়। আশা করব যা কিছু আমি এখানে খুলে বললাম আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এবার একটি প্রশ্ন নিয়ে নিই।
ভাই দীপঙ্কর বালাজি জিজ্ঞেস করেছেন মা মাতঙ্গীর বিষয়, আমি সে বিষয়ে জানাচ্ছি। ভাই।
মা মাতঙ্গীর সাধনা করতে চান, স্পেশালি মা মাতঙ্গীর দীক্ষা নিয়ে সাধনা করতে চান, এখানে আমি আমার নিজের একটু ওপিনিয়ন জানাতে চাইব যে যখন কোনো সাধক কোনো এক পার্টিকুলার দশমহাবিদ্যা কোনো দেবীর সাধনা করতে চান, তো আমার মনে হয় সেটা পরে রাখতে হয়। অর্থাৎ দশমহাবিদ্যার যখন কোনো সাধনা করা হবে তো দুটো পার্ট বানিয়ে নিতে হয়। প্রথম কি হবে না, পুরো দশমহাবিদ্যার সাধনা করা ভালো, মন্ত্র জপ করা ভালো, তাতে বিভিন্ন রকমের যে ক্রিয়া থাকে সেগুলো করা ভালো। আর সেকেন্ড পার্ট কি হবে না, এই দশ মহাবিদ্যার মধ্যে কোনো এক দেবীকে নিয়ে তার পুজো করা, তার সাধনা করা। তো এটা সাধকের নিজের ইচ্ছার উপরে থাকে, আর সব কিছু নির্ভর করে গুরুর উপরে। গুরুর কাছ থেকে দীক্ষা নিয়েই এই সব সাধনা করতে হয়। আর আমি যা মনে করি, এক সাধে সব সাধে, অর্থাৎ যদি পুরো 10 মহাবিদ্যারই যদি আমি পুজো করে নিই না, তো প্রত্যেক মা, তো এই যে 10 মহাবিদ্যার মধ্যে যে 10 মহাদেবীরা আছেন, 10 মহাশক্তিরা আছেন, এরা সাধককে আশীর্বাদ দিয়ে সিদ্ধি প্রদান করে থাকেন। আর তারপরে আলাদা আলাদা করে কোনো স্পেশাল পার্টিকুলার দেবীর যে জপ করতে হবে, সাধনা করতে হবে, সেটা তেমন একটা প্রয়োজন হয় না। কিন্তু হ্যাঁ, কেউ যদি করতে চায় তো সেটা গুরু আজ্ঞা নিয়ে করতে পারেন। কেন কি আপনার রাশি, আপনার জন্ম নক্ষত্র, আপনার গুরু পরম্পরা, আপনার কুল পরম্পরা, এই অনেক কিছু দেখে তারপরে এই 10 মহাবিদ্যার মধ্যে কোন দেবী আপনার জন্যে ঠিক হবে, কেননা আপনি তো জানেন না, আপনি নতুন সাধক, কিন্তু আপনার গুরু সে জানবে যে আপনার জন্যে কোন মহাবিদ্যা সুটেবল হবে, কোন দেবী আপনাকে প্রথমেই এসে সাহায্য করবে। কেননা বছর পর বছর যদি খালি সাধনাই করে যাই আর কিছু দেবীর শক্তি যদি লাভ না হয়, তাহলে কি মানে হলো, তাই না? তো সব দেবী কিন্তু ফট করে আসবেন না। যে দেবী আপনার এই যে কতগুলো আমি বিষয় বললাম তার সাথে রিলেটেড থাকবে, সেই দেবী প্রথম আপনাকে সাহায্য করবেন। তো তার সাধনাই প্রথমে করা দরকার, তারপরে আপনি করুন। আরও যদি অন্য দেবীদেরও করতে চান, মহাবিদ্যাদের করতে চান সাধনা, তো অবশ্যই করতে পারেন। আশা করব যেভাবে আমি বুঝিয়ে বললাম নিশ্চয়ই আপনাদেরকে বুঝতে কোনো অসুবিধা হয়নি, ভালো লেগেছে। তো আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।